সময় বড়ো অদ্ভুত জাদুকর এক সময় কঠিন মায়াও কেটে যায় তীব্র ভালোবাসাও ফুরিয়ে শুকনো নদী হয়ে যায় আজ থেকে পাঁচ বছর আগে যে মানুষটির জন্য হৃদয় পড়ে ছাড় হত হতো প্রতি মুহূর্তেই যাকে ছাড়া একটি মুহূর্ত বেঁচে থাকা অসম্ভব মনে হতো সময়ের আবর্তনে ঠিক সেই মানুষটির কথা একসময় ঘুণাক্ষরেও আর মনে পড়ে না আজ থেকে পাঁচ বছর পর আজকে যে মানুষটিকে ছাড়া বেঁচে থাকা নিতান্তই অসম্ভব মনে হচ্ছে সেই মানুষটির কথা হঠাৎ করেও মনে পড়লেও ভীষণ বিরক্ত লাগবে এ খুব সহজ একটি সত্য যা ঘটবার আগে মন ঠিক মানতে চায় না সময় আমাদের সমস্ত সুখ শুকিয়ে দেয় জীবন আমাদের পথ চলা ঠিকই শিখিয়ে দেয় বাঁচতে চাইলে জীবনের এই নামের বদল মানতে হবে মানুষ একাই বাঁচতে পারে একা হাঁটতে পারে একলা হয়ে যাবার নাম মৃত্যু নয় নতুন জীবন জীবন অতটা ঠুনকো নয় যে কারো উপস্থিতি বা অনুপস্থিতির উপর জীবনের টিকে থাকা নির্ভর করে বিশ্বাস করুন আর নাই করুন আপনার চোখের সামনে জীবনটা বাদেও আরও অনেক জীবন আছে সেগুলির কোনোটিও বাঁচতে আপনি পারবেন না এ কিছুতেই সত্য নয় এক এক জীবনের সৌন্দর্য এক এক রকম এক জীবন হারিয়ে না ফেললে আরেক জীবন পাবেন কি করে সুখ মরে নিয়তির ফেরে দুঃখ বাঁচে নিয়তির জেরে